পোলট্রি শিল্পের সফলতা এখন এক ক্লিকই সম্ভব। দেশের পোলট্রি খাতকে এগিয়ে নিতে, আপনার ব্যবসার নতুন গতি আনতে এবং ডিজিটাল কানেক্টিভিটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে আমরা গড়ে তুলেছি একটি শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্ম। এটি শুধু একটি Facebook গ্রুপ নয়, বরং একটি অনলাইন মার্কেট প্লেস, একটি কমিউনিটি এবং একটি প্রযুক্তি নির্ভর বিজনেস কানেকশন প্ল্যাটফর্ম, যেখানে দেশের পোলট্রি খাতের প্রতিটি অংশগ্রহণকারী এক ছাতার নিচে একত্রিত হয়েছে।
যেখানে খামারি, উৎপাদক, ডিলার, ক্রেতা, বিক্রেতা কিংবা সেবাদানকারী প্রতিষ্ঠান প্রত্যেকেই তাদের পণ্য ও সেবা সরাসরি উপস্থাপন করতে পারেন ডিজিটাল মাধ্যমেই, চালাতে পারেন নিজেদের মার্কেটিং ও ব্র্যান্ডিং কার্যক্রম।
খামারিগণ প্রতিদিনের রেডি মুরগি, মুরগির বাচ্চা ও ডিমের বাজার দর এবং তার পিছনের বাজার বিশ্লেষণ ও কারণ সম্পর্কে জানতে পারবেন। এটি আপনাকে ব্যবসার দিক নির্দেশনা ও সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। আপনি পছন্দসই ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে সরাসরি পণ্য পাবেন, প্রয়োজনীয় পোলট্রি পণ্য কিংবা নিতে পারবেন যে কোনো পোলট্রি সেবা।
তবে এখানেই শেষ নয়। আসুন নতুন খামার গঠনে উৎসাহ ও গাইডলাইনগুলো একটু জেনে নিই। নতুন খামারি ও উদ্যোক্তাদের জন্য এই প্ল্যাটফর্মে রয়েছে শিক্ষামূলক ভিডিও এবং নির্দেশনামূলক কন্টেন্ট, যেখানে থাকবে খামার ব্যবস্থাপনা ও পরিকল্পনার সম্পূর্ণ গাইডলাইন, সামান্য পুঁজি নিয়ে খামার শুরু করার পদ্ধতি, রোগ ব্যবস্থাপনা, ফিডিং সিস্টেম ও বাজারজাতকরণ কৌশল নিয়ে আলোচনা এবং খামার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা ও পরামর্শ। পোলট্রি শিল্প বিজনেস বাংলাদেশ, জানার, শেখার এবং ব্যবসার এক অভিন্ন প্ল্যাটফর্ম।
এটি এমন একটি ডিজিটাল কমিউনিটি যেখানে পোলট্রি খাতের প্রতিটি অংশগ্রহণকারী নিজের ব্যবসা পরিচালনা ও সম্প্রসারণ করতে পারবেন। প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে এখনই জয়েন করে নিন আমাদের Facebook গ্রুপে আর অংশ নিন একটি স্মার্ট ও প্রযুক্তি নির্ভর পোলট্রি ভবিষ্যৎ নির্মাণ।
পোলট্রি শিল্প বিজনেস বাংলাদেশ, এক ক্লিকেই পোলট্রি ব্যবসায় নতুন দিগন্ত।